এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। এখন আমরা আছি গাজল স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেনটা চলে এসেছে খুব কাছাকাছি কাছাকাছি সাতটা পঁয়তাল্লিশে স্টেশনে ঢুকে যাবে, এই যে গাজল স্টেশন। দেন আমরা উঠে যাব।
সো আমরা ফাইনালি ট্রেনে উঠে রাতের ডিনারটা সেরে নিচ্ছি, ঘুমিয়ে পড়বো একটু। আর অলরেডি আমরা বিধাননগর রোড, বিধাননগর স্টেশনে নেমে গিয়েছি। এখান থেকে আমরা অটো করব, অটো করে ডিরেক্ট যাব আমাদের হোটেল বুক করা রয়েছে সেই হোটেলে, এবং হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হবো, সেখান থেকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো।
ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মোহর রেসিডেন্সি রুমে। তো রুমের বাইরেটা দেখাতে পারিনি, এটা রুমের ভেতরটা, এটা হচ্ছে আমাদের রুম। আর এখানে আমাদের এক ফ্রেশ এনার্জি ড্রিঙ্ক রেডি। এটা হচ্ছে প্রিয়াঙ্কা দি প্রচুর টায়ার্ড হয়ে গেছে বেচারি। তারপর আমরা এখানে এই অ্যাফ্রেশটা খাবো, অ্যাফ্রেশটা খেয়ে ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে রেডি হবো, রেডি হয়ে আমাদের সিআরসি ইভেন্টে চলে যাবো। প্রচণ্ড টায়ার্ড, সারা রাত ঘুম হয়নি, ট্রেনে তেমনভাবে ঘুম হয়ও না। তো ঠিক আছে, নেক্সট।
সো দেখো প্রিয়াঙ্কা দিয়ে আমার জন্য একটা গিফট নিয়ে এসেছিলো, আমি ভাবছিলাম কি গিফট এটা, তো চলো দেখা যাক।
আমরা দাঁড়িয়ে
সো এটা একটা ওই ফটো কাপগুলো ছিল, ও খুব কষ্ট করে ফটো জোগাড় করে বের করে এনেছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
সো আমরা এখানে ফাইনালি রেডি। আর রেডি হয়ে রুমের লক লাগাতে পারছিলাম না, টুবাই অলরেডি নিচে চলে গেছে, তার জন্য রুমের ওই হোটেলের লোককে ডাকলাম, ওরা লাগিয়ে দিল।
ওই যে ওই লকটা লাগিয়ে দাও।
দেন আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে সম্রাট দ্বারা এসেছে ওনাদের গাড়িতেই। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সিআরসিতে। দেখো কি ভিড়, মানে প্রচণ্ড ভিড়।
এই সবাই একটা হাই করে দাও।
এখানে আছে সঞ্চিতা দি, প্রণতি দি, প্রিয়াঙ্কা দি, সব এরা সবাই আমার অর্গানাইজেশনের। এখানে আমরা টিকিট নিয়ে নিচ্ছি, দেন ঢুকে যাব সিআরসিতে।
On a Christmas Day, I can give you a cup of cocoa. Even if it was cold, babe, don't worry.
Hello friends, good morning সবাইকে। এখন বাজে হচ্ছে ছটা। এখানে প্রিয়াঙ্কা দি ফুল রেডি। এখানে ও চলে এসেছে শুভঙ্করের ফ্ল্যাট থেকে। কালকে রাতে ও ছিল না, ওর ওখানে গেছিল, আর আমরা দুজনেই রুম শেয়ার করেছিলাম, অনেক মজা করে ঘুমিয়েছি। তো আমরাও এখানে ফুল রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব দীঘা। তো আমাদের বাস অলরেডি চলে এসেছে হোটেলের সামনেই, তো সবাই মিলে যাব। মোটামুটি অনেকজনের টিম রয়েছে, তো তোমরা সাথে থাকো। জার্নিটা আশা করি সব আমাদেরও খুব ভালো হবে, তোমাদেরও ভালো লাগবে আশা করি।
সুস্থভাবে নিয়ে যায়, সুস্থভাবে নিয়ে এসে।
এরা অলরেডি দীঘায় চলে এসেছে। এটা হচ্ছে স্মল দীঘা, দেখো।
না না, মাছ এটা ভাগাড় বানানো হবে।
তুমি কি খাবে? কি খাচ্ছ?
এই রুটি তরকা চানা।
চানা আছে, রুটি আছে। ও শুধু রুটি খাবে, তরকা টরকারি এগুলো কিছু দেয়নি।
সো ফাইনালি আমরা চলে এসেছি দীঘা। মাঝখানে অনেক মজা হয়েছে, অনেক এনজয় হয়েছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা চলে এসেছি দীঘা। দেখো এই যে দীঘার গেট। আর এটা ছিল আমাদের হোটেল যেটা বুক করা ছিল। আর আমরা এখানে টোটাল বাইশ জন আছি, বাইশ জনের টিম। সো হোটেলে ঢুকে গিয়ে আমরা নিজেদের নাম এন্ট্রি করে চাবিগুলো কালেক্ট করে নিচ্ছিলাম। চাবি নিয়ে চলে যাবো রুমে। রুমে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একেবারে যাব বিচে। তো আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে, তিনশো বারো নাম্বার রুম। এটা এটা ছিল আমাদের রুম। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। নেক্সট পার্ট আসছে, অবশ্যই দেখতে হবে। সেখানে আমরা বিচে যাব, মজা করব, সেগুলোর সাথে থাকছে।